আহ, তা আপনি কোথায় প্রশিক্ষণ নিয়েছেন?
এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে কানাইলাল মজুমদার, আমার প্রথম জীবনের আর কি গুরু, ঠিক আছে। তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছি। আর আমি ছোটবেলা থেকে এই মাটির কাজ আমি ছোট ছোট মূর্তি আর কি তৈরি করতাম একা, মানে সব প্রতিমা শিল্পী এসে বানাতো, এটা দেখতাম আর নিজে নিজে আর কি এটা তৈরি করতাম। তাই ভাবলাম যে গরিব মানুষের ছেলে, হয়তো চাকরি হয়তো হবে না, লেখাপড়া কোনো কাজ হবে না, তাই ভাবলাম এই কাজটাই আমি বেছে নিয়ে আর কি হয়তো আমি বাঁচতে পারবো। তাই ঠাকুরের কৃপায় এই কাজটা আমি আর কি বেছে নিয়েছি।
ধন্যবাদ, সুন্দর করে তিনি উত্তরটা জানালেন। আহ, তার যে হাত, এত সুন্দর হাতের কাজ আমরা দেখে তাকে আমরা উপহার দেব এটা শেষ করার পর, এবং সবার কাছে আশীর্বাদ দোয়া প্রার্থী যে তাকে আশীর্বাদ করবেন সেজন্য আরো উপরে যেতে পারে। আর সুন্দর করে তার বানানো মু- প্রতিমাগুলো একটু দেখাও। বানাতে লাগলো রে।
তাও
এই তিন চার মিনিট একটা ভিডিও।
তাই না?
আমাকে
তোমাদের করো সেই একবার, এই অবসর একবার।
হ্যাঁ, ও তো ওই ফানি ভিডিও করে। এই সাজ বাদে হাত দিয়ে তৈরি, আর ওই অন্য পাল্লা যে করে ওরা সাজতে করে না হাতে সাজতে করে, আর তুমি হাত তৈরি করছো। দারুণ দারুণ।
তুমি আমার মাসে পাঁচশো আমি সেই আমার।